মালদায় ফের শুট আউট। জমি দখল নিয়ে পুরনো বিবাদকে কেন্দ্র করে এক মুদির দোকানদারকে গুলি করে খুনের চেষ্টার অভিযোগ উঠল স্থানীয় কয়েকজন জমি মাফিয়া দুষ্কৃতীদের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাতে পুরাতন মালদা পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের রসেলদাহ কলোনি এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গুলিবিদ্ধ ওই মুদি দোকানদারের নাম সুমন সাহা। বিগত চার মাস আগে এলাকার তিন বিঘা জায়গা দখল নিয়ে মালদা থানার অন্তর্গত ছাতিয়ান মোড় মণ্ডলপাড়া এলাকার দুই যুবক আকাশ মণ্ডল ও বিশাল মণ্ডলের সাথে গন্ডগোল হয় সেই এলাকার বাসিন্দাদের। সেই জায়গা দখলের প্রতিবাদ করেছিল এই মুদি দোকানদার সুমন সাহা বলে অভিযোগ। সেই রাগেই শুক্রবার গভীর রাতে মুখ ঢাকা অবস্থায় আকাশ মণ্ডল ও বিশাল মণ্ডল সহ মোট চারজন বাড়ির পিছনের দরজার গ্রিল কেটে বাড়িতে ঢুকে গুলি চালায়। সেই গুলি ওই মুদি দোকানদারের বাম পায়ে লাগে। গুলির আওয়াজ শুনে পাড়ার প্রতিবেশীরা ছুটে আসে। রাতেই ওই মুদি দোকানদারকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে রাতেই পৌঁছয় মালদার থানার পুলিশ। এখনো পর্যন্ত কোনো দুষ্কৃতী গ্রেফতার হয়নি বলে অভিযোগ পরিবারের। জায়গা দখল নিয়ে গন্ডগোল নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ, তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ। ফের উত্তপ্ত হয়ে উঠল উত্তর চব্বিশ পরগনার বসিরহাট। বসিরহাটে তৃণমূল কংগ্রেস কর্মীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। সূত্রের খবর, শুক্রবার রাত আটটা নাগাদ বসিরহাটের পিফা বাজারে চায়ের দোকানে দাঁড়িয়েছিলেন তৃণমূল কর্মী আলতাফ মালিক। অভিযোগ, সাত থেকে আট জনের দুষ্কৃতী দল তাকে গুলি করে। লোকজন জড়ো হওয়ায় বোমা ভর্তি ব্যাগ ফেলে রেখে দুষ্কৃতীরা পালিয়ে যায়। জানা গিয়েছে, বছর পঁয়ত্রিশের তৃণমূল কর্মীর পিঠে গুলি লেগেছে। সংকটজনক অবস্থায় তাকে আরজিকর হাসপাতালে নিয়ে আসেন বসিরহাট দক্ষিণের তৃণমূল বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। পরিবার সূত্রে খবর, রাতে অস্ত্রোপচার করে গুলি বার করা হয়েছে। কি কারণে হামলা খতিয়ে দেখছে বসিরহাট থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, একটি চায়ের দোকানে ঢুকে তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। গুলি করে পালানোর সময় দুষ্কৃতীরা একটি বোমা ভর্তি ব্যাগ রেখে পালায় বলে অভিযোগ। উল্লেখ্য, তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। শুক্রবার রাতে বসিরহাটের পিফা এলাকায় ন্যাচাট রোডের রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান দলীয় কর্মী সমর্থকেরা। শঙ্করপুর এলাকায় একটি দোকানে আগুন ধরিয়ে দেওয়া হয়। পারিবারিক বিবাদের জেরে গ্রেফতার হয়েছিলেন এক যুবক, তাকে ঢোকানো হয়েছিল জেলে। অবশ্য পরিবারের তরফে তাকে আদালত থেকে জামিন করানো হয়েছিল। তবে জেল থেকে বের করতেই বাজ পড়ে পরিবারের মাথায়, কারণ যুবককে হুইল চেয়ারে করে নিয়ে বাইরে নিয়ে আসে পুলিশ। পুলিশের তরফে জানানো হয়েছিল শরীর খারাপ হয়েছে যুবকের। তবে এরপর ওই যুবকের আর জ্ঞান ফেরেনি। নাকের সামনে আঙুল দিতেই পরিবারের লোকেরা বুঝতে পারেন নিঃশ্বাস নিচ্ছে না ওই যুবক। এরপরেই জেলের মধ্যেই বন্দির রহস্যজনক মৃত্যু নিয়ে বিক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকেরা। সূত্রের খবর, মৃত ওই যুবকের নাম শৈলজ বারগোহাই।
পারিবারিক অশান্তির জন্য তাকে কিছুদিন আগে আনা হয় অসমের ডিব্রুগড় সেন্ট্রাল জেলে। তবে এরপরে আদালতে গিয়ে পরিবারের লোকেরা ওই যুবকের জামিন করায়। তবে জেলে নিয়ে গিয়ে তারা দেখেন যুবককে হুইল চেয়ারে করে বাইরে নিয়ে আসা হচ্ছে। এরপর তারা দেখতে পান যুবক কোনো সাড়াই দিচ্ছে না। পরিবারের লোকেরা ভালোভাবে দেখার পর বুঝতে পারেন মৃত্যু হয়েছে ওই যুবকের। যা বুঝতে পারার পর বিক্ষোভে ফেটে পড়েন তারা। কিভাবে যুবকের মৃত্যু হলো, কেনই বা জেল কর্তৃপক্ষ এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল, তা নিয়ে তুমুল অশান্তি দেখা যায় মৃতার পরিবারের লোকেরা। এরপরই বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। ঘটনার পরই মৃত যুবকের দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হয়েছে। আমডাঙ্গায় আইএনটিটিইউসির নেতা বাড়ি লক্ষ্য করে উঠল বোমাবাজির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। গতকাল রাতে তৃণমূলের অটো ইউনিয়নের নেতা আব্দুল হানানের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ উঠল। সেই সময় ঘরে ঘুমোচ্ছিলেন তিনি। গভীর রাতে চলে বোমাবাজি। জানা যাচ্ছে অল্পের জন্য রক্ষা পান তিনি। বোমার আঘাতে বাড়ির টালির চাল ভেঙে যায় বলে খবর। কিন্তু ঠিক কী কারণে বোমাবাজি তা খতিয়ে দেখছেন আমডাঙ্গা থানার পুলিশ। নেশার টাকা জোগাড় করতে বাবা শ্রাদ্ধের নামে টাকা চাইতে গিয়ে শুক্রবার দুপুরে সিপাহীজলা জেলার বিশালগড় বাজারের ব্যবসায়ীদের হাতে আটক দুই যুবক। পরে তাদের বিশালগড় থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ঘটনা এলাকা জুড়ে ছড়িয়েছে চাঞ্চল্য। নেশার টাকা জোগাড় করতে সনাতন ধর্মের নামটি জলে ভাসিয়ে দিল বর্তমান সমাজের একাংশ যুবক। রাজ্যে বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়েছেন যুবকেরা। আর এই নেশার টাকার জোগাড় করতে গিয়ে প্রতিনিয়ত অসামাজিক কার্যকলাপে লিপ্ত হচ্ছেন একাংশ যুবকরা। হেরোইন, ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট, ফেন্সিডিল সেবন করছেন একাংশ। আর এই টাকা চাইতে গিয়ে বিশালগড় ব্রিজ চৌমুহনীর এলাকায় আটক রানীর বাজার ও আগরতলা বর্ডার গোলচক্কর এলাকার দুই যুবক। বিশালগড় বাজারে সমস্ত ব্যবসায়ীদের কাছে বাবার শ্রাদ্ধের নামে প্রত্যেক দোকানে টাকা চাইতে আসে ওই দুই যুবক। ব্যবসায়ীদের সন্দেহ হওয়াতে দুই যুবককে আটক করে উত্তম মধ্যম দিতেই দুই যুবক স্বীকার করে যে নেশার টাকা জোগাড় করতেই নাকি জীবিত অবস্থায় বাবাকে মৃত বলে শ্রাদ্ধের নামে টাকা তুলছে তারা, আর সেই টাকা দিয়েই নেশার জিনিস কিনবে তার ফোন দিয়ে এঁটেছিলেন তারা। পরবর্তী সময়ে বাজার ব্যবসায়ীরা দুই যুবককে তুলে দেয় বিশালগড় থানার পুলিশের হাতে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে যান ভারতীয় মজদুর সংঘ রাজ্য কমিটির সদস্য তথা বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্ব সজল কুমার দেব এবং বিশালগড় বাজার ব্যবসায়ী সুব্রত সাহা। তারা জানিয়েছেন, এই সমস্ত নেশায় আসক্ত যুবকদের কারণে যারা প্রকৃত অর্থে সাহায্যের জন্য বাজার ব্যবসায়ীদের কাছে আসেন, তখন তারা সাহায্য থেকে বঞ্চিত হয়ে পড়বে। রাজ্য প্রশাসন যেন এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে। তারা আরও জানান, সনাতন ধর্মের নামে বদনাম করছে এই সমস্ত নেশায় আসক্ত যুবকেরা। একাধিক দুর্নীতির ইস্যু নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। আর এবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ে উঠল আর্থিক প্রতারণার অভিযোগ, জানিয়ে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে।
ঠিক কি অভিযোগ? বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন রেজিস্ট্রারের দাবি, বিশ্ববিদ্যালয়ের উচ্চপদস্থ আধিকারিকদের যোগসাজশে সেখানে কমপক্ষে দু কোটি কুড়ি লক্ষ টাকার দুর্নীতি হয়েছে। এমনকি সেই দুর্নীতিতে জড়িয়ে রয়েছেন বিশ্ববিদ্যালয়ের বর্তমান রেজিস্ট্রার এবং ফিনান্স অফিসার, দাবি প্রাক্তন রেজিস্ট্রারের। আর যা নিয়ে প্রাক্তন রেজিস্ট্রার দ্বারস্থ হয়েছেন কলকাতা হাইকোর্টে। বৃহস্পতিবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলার শুনানি ছিল। আর এবার গোটা ঘটনার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে ইডিকে। সূত্রের খবর, ইতিমধ্যেই এই অভিযোগে তদন্ত করছে সিআইডি। মামলার শুনানিতে সিআইডি আদালতে জানায়, ইতিমধ্যেই দুজন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, বাকি একজন পলাতক, তার খোঁজ চালানো হচ্ছে। কিছু পরিমাণ টাকা উদ্ধার করা হয়েছে। যে দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বিশ্ববিদ্যালয়ে গচ্ছিত অর্থ তছরূপের অভিযোগ উঠেছে, ওই ব্যাংকগুলি আইন অনুযায়ী বিষয়টি ইডিকে জানিয়েছে কিনা এই নিয়ে আদালতে রিপোর্ট আকারে জানানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। শুক্রবার মাঝরাতে খাস কলকাতায় চলল গুলি চালানোর ঘটনা। এই ঘটনায় এক ব্যক্তি গুলিবিদ্ধ হয়েছেন বলে খবর। ঘটনাটি ঘটেছে পার্ক স্ট্রিট ও মির্জা গালিব স্ট্রিটের সংলগ্ন এলাকায়। আহত ব্যক্তিকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। পলাতক অভিযুক্তরা। সূত্রের খবর, ঘটনার সূত্রপাত হয় শুক্রবার বিকেলে। সেই সময় একলাস বেগ ও সোনা নামে স্থানীয় দুই ব্যক্তি বাইক নিয়ে যাচ্ছিলেন। তখন সোনার বাইক ওভারটেক করেন একলাস, আর তা নিয়েই দুজনের মধ্যে শুরু হয় বচসা। অভিযোগের পর রাত বারোটা নাগাদ সত্তর থেকে আশি জনের একটি দল এসে একলাসের উপর হামলা চালায়, তাকে লক্ষ্য করে গুলিও চালায়, আর সেই গুলি গিয়ে লাগে একলাসের পায়ে। এরপরেই অভিযুক্তরা পালিয়ে যায়। এরপর আহত ওই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পার্ক স্ট্রিট থানার পুলিশ। তবে ঘটনার পর থেকে অভিযুক্ত সোনা ও তার দলবল পলাতক বলে খবর। ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে খুনের চেষ্টার মামলা রুজু করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, এর আগেও একাধিক অপরাধের মামলায় পুলিশের খাতায় নাম রয়েছে সোনার।